আজ MTVlog-এ মধুময় পরকীয়ার সেকেন্ড পার্টের কথা বলবো। মহিলারা এই পরকীয়াতে কত দূর যেতে পারে, কতটা বোল্ড হতে পারে, তার কথা বলবো। চলুন শুনি। ছেলেরা, পুরুষেরা কিন্তু বলে, যা হয়ে গেছে, ভুল হয়ে গিয়েছে, আর কিন্তু করব না। এটা কিন্তু ও ঠাকুর ছুঁয়েও বলবে, আপনাকে ছুঁয়ে বলবে, প্রয়োজনে পায়ে ধরবে, প্রয়োজনে সবকিছু প্রতিজ্ঞা করবে। কিন্তু দুঃখের বিষয়, 2-3 বছর কি 1 বছর কি জানি না, এরকমই কিছু আবার অন্য বলে না, তুম নেই তো কোই অর সহি, ও কোই অর নেই তো কোই অর সহি, তো হয়ে যায়। এটা কিন্তু ফ্লার্ট করতে খুব সিরিয়াস টাইপের রিলেশন পরকীয়া পুরুষদের মধ্যে কিন্তু খুব বেশি পার্সেন্টেজ কিন্তু নেই। পরকীয়া করে, ফ্লার্ট করতে গিয়ে করে, কিন্তু সরি, দেখছে আজকে আবার টিপ পড়েছে। এই আপনাদের সাথে কথা বলতে গেলে টিপটা পড়ে যায় কেন, এই ঘামে আমার, জানেন তো, ভীষণ ঘামি। ফ্যানটা অফ আছে, আর অন করলেই আমার ওয়ার্ডসগুলো, আমি কোনো স্পিকার টিকার এসব ইউজ টিউজ করি না, আমি ভীষণ সিম্পলি কথাবার্তা বলি, সিম্পল ওয়েতে। সামনে আমার মোবাইলটা রাখা রয়েছে স্ট্যান্ডের উপর, I am talking to you, বাস আমার এটাই সেট আপ। এনিওয়েজ, তো এটা আর কি। আর স্ত্রীদের ক্ষেত্রে কিন্তু এটা আলাদা। মেয়েরা ইন বন্ড সিনসিয়ার হয় খুব, যা করবে উইথ অল সিনসিয়ারিটি। তো যখন কোনো মহিলা সংসার করে একটা নিজের হাজবেন্ডের জন্য, তখন কিন্তু with all commitment, with all devotion, সিনসিয়ারিটির সাথে করে। কোনো কারণে সে যদি আহত হয়, তার কমিটমেন্টটা যদি আঘাতপ্রাপ্ত হয়, সে চিটেড হয়, তারপর কিন্তু সে, ওর মেন্টালি ইনভলভমেন্ট থাকে তো, মেয়েরা কিন্তু মেন্টালি বেশি ইনভলভমেন্ট থাকে, ফিজিক্যালটা তাদের কাছে খুব একটা বেশি ইম্পর্টেন্ট নয় ইন কম্পারিজন টু মেল। তো মেন্টাল ইনভলভমেন্টটা খুব থাকে। তো মেন্টাল ইনভলভমেন্টটা যখন ও দেখতে পায় যে ভাই আমার সাথে তো এরকম এরকম হলো, তখন কিন্তু ও মেন্টালি ডিট্যাচ হতে শুরু করে। তো মেন্টালি যখন ডিট্যাচ হতে শুরু করে, তখন ওই এই যে নিজের যে ব্যথাটা, সে তো কারোর সাথে শেয়ার করবে, উইথ সামবাডি। বেশিরভাগ ক্ষেত্রে স্বামীর বন্ধু হয়, বা আগের কিছু বন্ধু ছিল তারা হয়, কিংবা নতুন কোনো কলিগ হলো তারা হয়। বেশিরভাগ ক্ষেত্রে এরকম ধরনের একজন আসে। তো তার সাথে শেয়ার করলো যে এরকম এরকম, তারপরে তার সাথে যখন শেয়ার করলো, সে কিন্তু জানে যে ও তো করেছে, যাই হোক, মেয়েটাকে কিন্তু বুঝতে দেয় না যে আমার মধ্যেও একটা মেল আছে এবং I understand কি কেন ও করেছে। তো সে আহা উহু করলো। তো এই যে সিম্প্যাথিটা পেলো, এই যে একটা শেল্টার পেলো, এই যে একটা কাঁধ পেলো, যেটাতে ও শেয়ার করে একটা চোখের জল ফেলার একটা জায়গা পেলো, সেইখান থেকে একটা অ্যাটাচমেন্ট তৈরি হয়। এবং সেই অ্যাটাচমেন্টটা যখন তৈরি হয়ে যায়, মেয়েরা যখন করে, তখন কিন্তু ওটা খুব সিরিয়াসলি করে, ভীষণভাবে সিরিয়াসলি করে। তার জন্য কিন্তু সবকিছু, যেমন স্বামীটির জন্য সবকিছু ত্যাগ করতে প্রস্তুত হয়, তেমনি তার জন্য সবকিছু ত্যাগ করতে প্রস্তুত হয়। আমি এখানে মেয়েদের বলতে কিন্তু বেশিরভাগ মেয়েদের কথা বলছি। আর ছেলেরা সবকিছু ত্যাগ করতে প্রস্তুত হয় নিজের family সমেত, পরিবার সমেত, মান সম্মান সমেত, সেটা কিন্তু percentage is very few, negligible percentage. মেয়েদের ক্ষেত্রে কিন্তু ওটা বেশি, কেননা মেয়েরা যখন ছাড়ে তখন ছাড়ে, যখন প্রেম করে তখন প্রেম করে, যখন ভালোবাসে তখন ভালোবাসে। এবার কি হয়, এবার সেই মেয়েটি যে গেল তার কাছে, এবার সেও তো হয়তো সিরিয়াসলি নেয়নি, এমনি কথা বলছে। ছেলেরা অনেক সময় খুব প্রমিসিং কথাবার্তাগুলো বলে উইদাউট, মানে একটাই ইয়ে থাকে, টার্গেট থাকে, আর সেই একটা টার্গেটেই যে মহিলা ব্যাস ঠিক আছে, to spend time and to just একটা তার সাথে একটা পাওয়া, তার সাহচর্য পাওয়া আর কি, এটাই। এবং সেটা জন্য অনেক রকম বলে, এবং সেটা কিন্তু they take it very lightly আর কি। কিন্তু যে মেয়েটি শুনছে সে কিন্তু she is taking it very seriously. তার ফলে তার সাথে যখন একটা সম্পর্ক স্টাবলিশড হয়, এবং সেটা কিন্তু ও সদর্পে নিজের বরকে বলে পরে, যদি বর আগে ধরা টরা পড়ে যায় আর কি, তো বা এমনিতেও যদি বরের কাছে ধরা পড়লো, বর জিজ্ঞেস করলো, ও কিন্তু সেই মিথ্যেগুলো বলে না যে মিথ্যেগুলো একটা বর, একটা মানে একটা হাজবেন্ড একটা ওয়াইফকে ফাট বলে দেয়, না আমি করিনি, প্রথমে তো একদমই অস্বীকার, যেন পৃথিবীতে মানে একদমই না একেবারে। তো তেমনি কিন্তু একটা মেয়ে করে না, মেয়েটা চুপ থাকে, আর চুপ থাকার পর যদি দেখে যে হ্যাঁ কিছু, তখন বলে যে হ্যাঁ yes I have done it. তো ডান ইট বলে তো দিল, তারপর বরটা তো, তারপরে ওই ছেলেটি যে তৈরি হয় না, ওই পুরুষ মানুষ কিছুতেই মেনে নেবে না। আর যার সাথে হয়েছে তার কাছে গেলেও কিন্তু সে যে শেল্টার দিয়ে দেবে সঙ্গে সঙ্গে, তা কিন্তু নয়। এটা কিন্তু একদম ভুল একটা ডিসিশন হবে, ভীষণ ভুল। বেশিরভাগ ক্ষেত্রে ওটা একটা ভুল পদক্ষেপ হয়। তার কাছে গেলাম এবং সে শেল্টার দিয়ে দিল, নেভার। এইখানে মেয়েরা বোকা হয়ে যায়। সুতরাং নিজের ওজুদ যেটা, আমার বিয়ে হয়েছে, আমার স্বামীর ঘর রয়েছে, হ্যাঁ, যেটা একদমই টক্সিক কথাটা আমি বলছি না, ওটা কিন্তু সবসময় exceptional, please don't take it in that way. কিছু কিছু ক্ষেত্রে মেয়েরা ভীষণ অত্যাচারিত হয়, আমি সেসবের কথা বলছি না। সম্পর্কগুলো ভীষণ টক্সিক হয়, আমি সেটার কথা বলছি না যে ডেলি সেখানে ঝামেলা হচ্ছে এবং তার জন্য বাচ্চারা সাফার হচ্ছে, আমি ওই ধরনের কথা কিন্তু এখানে বলছি না। ওটা কিন্তু পার্সেন্টেজ খুব কম, আমি ওটা 10% যদি ধরে নেওয়া হয় society তে, আমি তাদের জন্য কিন্তু অন্য ধরনের অ্যাডভাইস দেবো। বেশিরভাগ আমাদের সাধারণ যে আমরা মধ্যবিত্ত যারা রয়েছি তাদের বাড়িতে এটাই আর কি, বিয়ে হয়ে এসেছি, এসে এখানে বসেছি এবং আমার সংসার রয়েছে, আমি এই সংসারটা করব, that's all, ব্যাস। এবার যদি কিছু মধ্যেখানে ভুল হয়ে থাকে, হাত পায়ে জুড়ে ক্ষমা করে নাও, শুনতে হবে, ঝগড়াঝাটি হলে ওই কথাগুলো উঠবে, চুপচাপ শুনতে হবে, that's all. But don't step out your house. আপনি যার উপর ভরসা করে আছেন সে যে আপনাকে কোথায় নিয়ে কোন নালিতে নিয়ে গিয়ে ফেলবে, you can not imagine. আপনার হাজব্যান্ড ওটা কোনো দিন করবে না, বিলিভ মি, ট্রাস্ট মি, ওই 10%কে ছেড়ে দিয়ে বলছি, ট্রাস্ট মি, কখনো করবে না। আরেকটা বলি কথা, এইগুলো তো মধ্যবয়সী, আমি এই কথাগুলো 32 থেকে 45 এজের মধ্যে বা কথাগুলো বললাম, এদের মধ্যে এই ধরনের একটা সম্পর্ক পরকীয়া টরকিয়াগুলো হয়ে যায় আর কি। কিন্তু when you will cross 50 and 55, তারপর বলি, তারপরেরটা চিন্তা করে পরকীয়াটা করতে হবে। মেয়েদের ক্ষেত্রে বলছি বেশিরভাগ, মানে আমি পুরুষদের ক্ষেত্রেও এটা প্রযোজ্য, মেয়েদের ক্ষেত্রেও, কারণ মেয়েরা খুব বোল্ড স্টেপ মাঝে মাঝে নিয়ে নেয়, তো সেই জন্য মেয়েদেরকে স্পেসিফিক্যালি আমি কথাটা উল্লেখ করলাম, পুরুষদের ক্ষেত্রেও এটা প্রযোজ্য। যখনই আপনি 50-55 ক্রস করে যাবেন, আপনি যে বাচ্চাগুলোকে মনে করেছেন যে আমার জীবনের সবচাইতে বড় মূলধন ওইগুলো, ওরা তো তারপরে মানুষ করবেন, চাকরি বাকরি করবে, বাইরে যাবে, যাবেই বাইরে, ঘরে রাখলে তো মানুষ হলো না, বাইরে যাবে, বিয়ে দেবেন। আপনার যখন খুব দরকার হবে, শরীর খারাপ, আপনার মন খারাপ, আপনার, তখন কিন্তু আপনার পাশে ওই আপনার স্বামীটি ছাড়া কাউকে পাবেন না, কেউ না। এক জীবনে, এটা আমি আমার এক্সপিরিয়েন্স থেকে বলছি, পরিষ্কারভাবে বলছি, হয়তো কোনো ভিডিওতে কোনো স্পিকার আর কি এই এত ক্লিয়ারলি বলবে না, সেটা হচ্ছে আপনার জীবনে সবচেয়ে আপন লোক মহিলাদের জন্য দুজন, একটা হচ্ছে আপনার মা, তারপর মা যখন চলে যায় তখন আপনার স্বামী। এটা hard and hard and very reality truth. আর স্বামীর ক্ষেত্রে বলছি, আপনার জীবনে দুজন, মানে আপনার যেটা আপনার জন্য সবকিছু করতে পারে। আমি আফটার 50-র কথা বলছি এবং লাইফ লং এরও কথা বলছি। একটা দুটো উদাহরণ দিয়ে দিলে তো মানে ওটার কনক্লুশন আসে না। সেটা হচ্ছে প্রথমে তো আপনার মা, তারপর বিয়ে হওয়ার পর আপনার স্ত্রী, এবং সেই স্ত্রী যদি আপনার ভালো, বেশিরভাগ ক্ষেত্রেই ভালোই হয়, তারা সংসার নিয়ে থাকে, খিচখিচ করে খ্যাচখ্যাচ করে, ওগুলো আপনার সংসারে করতে গিয়েই করে। আবার কি, এই রুটি করতে গেলাম একটা ছ্যাঁকা খেয়ে গেলাম, তখন বর কিছু বলতে হলে খ্যাক করে উঠলাম, তো ওই রুটিটা তো আপনারই জন্য করতে গিয়ে পরে ছ্যাঁকাটা খেয়েছি, শরীরে ফোসকা পড়ে গেল, তারপরের দিনে এত বড়। তো ওগুলোকে কিন্তু ধরা উচিত না আর কি। তো তেমনি স্বামীটিরও হয়, অফিসে এত টেনশন, কার জন্য? আমার জন্য তো, তো মানে স্ত্রী বা পরিবারের জন্য। তো যাই হোক, একটা পুরুষের ক্ষেত্রেও কিন্তু প্রথমে মা, আর তারপরে বিয়ের পর কিন্তু স্ত্রী। আর স্ত্রী ছাড়া নিজের ভাই বলুন, বোন বলুন, নিজের পরিবার বলুন, ইভেন নিজের বাচ্চা বলুন, আপনি আফটার 60 কাউকে পাবেন না, কাউকে পাবেন না। আপনার কোনো রকম কোনো প্রয়োজনে আপনার স্ত্রীটি ছাড়া আর কেউ থাকবে না। তো সেই জন্য স্বামী স্ত্রীর বন্ডিংটা কামস ফ্রম দেয়ার। এটাকে খুব ভালোভাবে যত্ন করে এটাকে রাখুন। বাচ্চা বড় করতে গিয়ে 99% ঝগড়া বাচ্চা নিয়ে হয়, কিন্তু সবচাইতে মারাত্মক ফেজটা আসে যখন বাচ্চাটা 16, 17, 18 বছরের হয়ে গেল, মাটার রোলটা কিছুটা কম হয়ে গেল, ফ্রি হয়ে গেল মাটা, ওই এখানে একটা ভ্যাকিউম তৈরি হয়। সেই ভ্যাকিউমটাতে দুটো জিনিস হতে পারে। আমি যতবার আজকে টিপ পড়বে আমি ততবার টিপটাকে লাগাবো, ঠিক করেছি। তো দুটো জিনিস হয়, হয় বাইরের একজন ঢুকে পড়ে, আর নচেত দুজনে মিলে বসে চায়ের আড্ডায় বসে একটু করে গল্প, দুজনে দুজনের সাথে গল্প, সোশ্যাল মিডিয়া করা, আর কোনো কনস্ট্রাকটিভ কোনো একটা ভজন সভা হচ্ছে কি সাহিত্য সভা হচ্ছে কি কোনো ক্লাব হচ্ছে, দুজনে জয়েন করা, মানে এই ধরনের ব্যাপারগুলো আর কি। কিছু না হচ্ছে তো একটা গেট টুগেদার স্যাটারডে সানডে, একটা বন্ধু বান্ধব নিয়ে বসা, কোথাও ঘুরতে যাওয়া, লাইক that. ওই ভ্যাকিউমটা ওইভাবে কিন্তু এটা খুব মানে এটা বিবেকের সাথে, খুব বুদ্ধিমত্তার সাথে, খুব ম্যাচিওর্ড হয়ে এইটাকে কিন্তু প্ল্যান আউট করতে হবে। তাহলেই কিন্তু এই পরকীয়া ফরকীয়া এইগুলো সব আপনার কোনো হার্ম করতে পারবে না, আপনার সংসারেও কোনো হার্ম করতে পারবে না। আর পরকীয়া করে শেষ বয়সে প্রচণ্ড পস্তানোর থেকে অনেক ভালো ইন টাইম বুঝে কি যে না এটা ঠিক আছে, it's temporary এবং এটাকে সর্ট আউট করা যায়, সর্ট আউট করুন। প্রবলেম আসতে পারে, sit, talk and solve it out. তো এটা সমস্যাটার সমাধান করুন। ঠিক আছে, আজকে অনেক কথা বলে নিলাম। তো আপনাদেরকে অনুরোধ রইল যে এমটি ব্লগটাকে সাবস্ক্রাইব করবেন, আর এমটি ব্লগটা সাবস্ক্রাইব করলে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে যে আমি আমার ভিডিও আপলোড করেছি। ভালো লাগলে লাইক করবেন আর শেয়ার করবেন। কিন্তু একটা ডিমান্ড আপনাদের কাছে আছে, প্রচুর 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 কমেন্টস দেবেন। I love কমেন্টসগুলো পড়লে আপনাদের দৃষ্টিভঙ্গিগুলো আমি বুঝতে পারি। আমি তো এমন নই একটা 100% আমি পারফেক্ট, একটা মানে আমার থটটা 100% পারফেক্ট, আমার দৃষ্টিকোণটা 100% পারফেক্ট, আমি বলছি 100% পারফেক্ট, তা তো নয়। তো আমার মধ্যেও কিছুটা দৃষ্টিকোণ আরও বিস্তার হয়, হ্যাঁ, ক্ল্যারিটি আসে।
চিন্তা করার, হ্যাঁ, চিন্তন শক্তিটা অনেকটা বাড়ে ওই বিষয়টার উপরে। তো সেই জন্য আপনাদের কমেন্টসগুলো ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট আমার কাছে। এটা দুটো ফিচার আছে। মেম্বার, যেটা আমাকে বলতে হবে সেটা হচ্ছে যে আপনারা যদি মেম্বার্স হন আমার এই এমটি ব্লগে, তাহলে কিছু স্পেসিফিক ভিডিওস রয়েছে এমটি ব্লগে, সেইগুলো আপনি মেম্বার হলে তবে দেখতে পাবেন। এক। দ্বিতীয় কথা হচ্ছে আমি শুধু মেম্বার্সদের সাথে লাইভ চ্যাট করতে পারি, যখন মেম্বার্সরা ফ্রি থাকবে লাইভ চ্যাট করে তাদের সাথে কথা বলতে পারি। আর বিহাইন্ড the scene মানে হচ্ছে আমি এই যে শুটিং করতে বসলাম, তার আগে আমি কি কি প্রিপারেশন নিলাম সেটা একটা ক্লিপস আমি দেখাতে পারি। অত্যন্ত পার্সোনাল কিছু, মানে এই যে এগুলো অত্যন্ত পার্সোনাল আর কি, সেইগুলো শেয়ার করা অত্যন্ত personal, don't take it otherwise please, ঠিক আছে? তো আমি চিন্তা তো করি কোন টপিকের উপর আমি আজকে কথা বলবো, তো তাড়াহুড়ো করে যেটা করি আর কি বাড়ির মধ্যে সেগুলো। আর লাইভ চ্যাটটা হচ্ছে মেন ইম্পর্টেন্ট, হচ্ছে লাইভ চ্যাট, যে আপনি আমার সাথে কথা বলতে পারেন মেম্বারশিপ নিলে, it is feasible. মেম্বারশিপেরও তিন রকমের মেম্বারশিপ রয়েছে। মেম্বারশিপ যত ক্যাটাগরিটা ওপরে যাবে তার অ্যাডভান্টেজগুলো কিন্তু তত বেশি, আরও সুবিধেগুলো তার বেশি পাবেন। অনেক রকমের সুবিধে আছে, আমি লিস্ট আউট করে প্রয়োজন হলে স্ক্রিনশটটা দিয়ে দেবো। আর সুপার thanks যদি আপনারা দেন তাহলে আপনাদের নামটা আমার ফ্যান, মানে ফ্যান হিসেবে আর কি থাকবে, কেননা এই চ্যানেলটা হচ্ছে for the society and to reform the society, making a team. হ্যাঁ, একটা টিম তৈরি করে এই society টাকে রিফর্ম করার যা কিছু, আমাদের society খুবই ভালো, ভালোটাকে আরেকটু ভালো, গুড থেকে বেটার, বেটার থেকে বেস্ট করার জন্য এই প্রয়াস আর কি। আর যদি কিছু খারাপ থাকে সেটাকে ইরাডিকেট করা, এবং মাইন্ড থেকে ইরাডিকেট যদি হয়, কথার মাধ্যমে যদি ইরাডিকেট হয়ে যায়, তার থেকে আর কোনো ভালো রাস্তা আর কিছু হতে পারে না। তো সুতরাং আজকে চলি, বাই বাই, টেক কেয়ার। আর বলবেন কেমন লাগলো, কমেন্ট করবেন।